আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় urine dope test. Urine dope test কি, এই টেস্ট কেন করা হয়, কিভাবে করা হয়, কোথায় করাবেন, এগুলো নিয়েই এবং এই টেস্টের খরচ কত, এগুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব আমি চিকিৎসা প্রযুক্তিবিদ আব্দুর রাজ্জাক। প্রিয় দর্শক, তাহলে প্রথমেই আমরা জানব এই Urine Dope টেস্ত কি। এই Urine Dope টেস্ত হলো একটি ড্রাগ শনাক্তকারী একটি টেস্ট। এটি প্রস্রাবের মাধ্যমে স্যাম্পল নিয়ে দেখা হয় আপনার শরীরে কোনো মাদক বা নেশা জাতীয় কোনো সমস্যা আছে কিনা, বা সেক্স পারফরমেন্স বৃদ্ধিকারী কোনো ওষুধ আছে কিনা, এটি জানতে এই Urine Dope টেস্টটি করা হয়ে থাকে। প্রিয় দর্শক, এবার আমরা জানবো এই টেস্টটি কেন করা হয়। এটি সাধারণত খেলোয়াড়দের ডোপ টেস্ট হিসেবে করা হয়। চাকরির আগে pre check up, pre employer check up করা হয় এবং আদালতে বা পুলিশের তদন্তে এই ডোপ টেস্টটি করা হয়ে থাকে। এবং রিহাব সেন্টারে রোগীর বর্তমান অবস্থা যাচাই করতেও এই টেস্টটি করা হয়ে থাকে। এবং নিরাপত্তাজনিত কাজ যেমন ড্রাইভার, পাইলট, ব্যাংককর্মী এরকম পেশাদার ব্যক্তিদেরকেও এই ডোপ টেস্টটি করা হয়ে থাকে। প্রিয় দর্শক, এবার আমরা জানবো এই ডোপ টেস্টটি কিভাবে করা হয়। রোগীকে একটি পরিষ্কার পট দেওয়া হয় যা জীবাণুমুক্ত হবে। এই পটে একজন রোগী তার ইউরিন সিক্রেশন করবে এবং এই ইউরিনকে ল্যাবে পাঠানো হয়। ল্যাবে বিভিন্ন প্রসিডিউরের মাধ্যমে এটি সংগ্রহ করা হয় এবং টেস্টে যদি দেখা যায় আপনার শরীরে গাঁজা, হিরোইন, ইয়াবা, কোকেন, ঘুমের ওষুধ বা স্টেরয়েড জাতীয় কোনো ড্রাগ আছে, তা রিপোর্টে সেটি উল্লেখ থাকে। রিপোর্ট সাধারণত কয়েক ঘন্টা, 2 থেকে 3 ঘন্টার মধ্যেই আপনাকে প্রদান করে থাকবে। এবার আমরা জানবো এই টেস্ট আপনি কোথায় করাবেন। এই টেস্টটি আপনি ভালো মানের বিভিন্ন হসপিটাল ডায়াগনস্টিকে এই টেস্ট আপনি করতে পারেন। দর্শক, এবার আমরা জানবো এর ফলাফল আপনি বুঝবেন কিভাবে। এইটাই আপনার রিপোর্টে নেগেটিভ থাকবে, পজিটিভ থাকবে। নেগেটিভ মানে আপনার মাদক পাওয়া যায়নি, আর পজিটিভ মানে আপনার শরীরে মাদক পাওয়া গেছে। কখনো এটি সঠিকভাবে নিশ্চিত করতে হলে GCMC বা LCMC MC test করা হয়ে থাকে। প্রিয় দর্শক, এবার আমরা জানব এই টেস্টের খরচ কত লাগে। সাধারণত এটি বাংলাদেশের ইউরিন ডোপ টেস্টের খরচ 1000 থেকে 2000 টাকার মধ্যে হতে পারে এবং উন্নত দেশে বা উন্নত কনফার্মেটরি টেস্ট করতে এটি খরচ বেড়ে 5 থেকে 10,000 টাকার মতো লাগতে পারে। প্রিয় দর্শক, কিছু সতর্কতা রয়েছে এই টেস্ট করতে। সেটি হচ্ছে এটি পজিটিভ রিপোর্ট নিয়ে আইনি কাজে ব্যবহার হতে পারে এবং কিছু ওষুধ টেস্টের প্রভাব ফেলতে পারে। তাই টেস্টের আগে সব তথ্য ডাক্তারকে বা মেডিকেল টেকনোলজিস্টকে জানানো উচিত। ইউরিন ডোপ টেস্ট সম্পর্কে আজকের তথ্য এখানে শেষ। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ইউরিন ডোপ টেস্ট নিয়ে কারো কোনো কোশ্চেন থাকলে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।